Hello guys, welcome back to our channel.
ওর মুখ।
Channel নতুন একটা ফ্রেশ নিউ ব্লগ ভিডিও নিয়ে। তো মিষ্টির অন্নপ্রাশন মিটে গেছে, তো মিষ্টি এই সব গিফট পেয়েছে আর মিষ্টি এখন ঘুমাচ্ছে। তো কি গিফট পেলো মিষ্টি, চলো গিফটগুলো ওপেন করি। প্রথমে এটা ওপেন করছি। এটা একটা বোতল আছে মনে হচ্ছে, দেখি। হুম, এটা একটা বোতল আছে, জলের বোতল। মিষ্টি যখন বড় হবে স্কুল যাবে, গলায় ঝুলিয়ে নিয়ে যাবে, ঠিক আছে।
এগুলো আমাকে দিকে ছুঁয়ে ছুঁয়ে দেবে, ঢাকা ফেলবি।
হুম হুম এটা একটা জামা আছে, জামা প্যান্ট, এবার খুলছি না।
খোল খোল খোল, রাখ না, পাশে পাশে রাখ।
এই দেখো তা জামা, তার সাথে একটা ছোট্ট পাড়া প্যান্টুলও আছে। ড্রেসটা খুব ভালো হয়েছে, কে দিয়েছে এত মনে নেই, তো দাঁড়াও। এটাও একটা জামা আছে। তারপর সোনা দানাগুলো দেখাবো একটু পরে, আগে এগুলো দেখাই। এই যে একটা জামা, তার সাথে একটা লেগিংস প্যান্ট আছে ছোট্ট পাড়া।
যেমন ছেলে তেমন প্যান্ট।
হ্যাঁ, বাহ, এই জামাটা খুব সুন্দর। এই দেখো
এটা কে দিয়েছে? সেই ইয়ে কাকু নাকি?
সে আশিস কাকু মনে হয় দিয়েছে, খালি কোথায় পরে ফটো পাঠাবে।
একটা জামা,
খোলাগুলো এদিকে ফেলতে, খোলাগুলো ফেলতে ফেলবে।
এটা একটা থালা আছে,
এগুলো কি?
হুম, এটা কিছু নেই, এটা চুড়ি আছে একবারে।
এইটা কি?
এটা একটা থালা দিয়েছে, ও বড় হয়ে ভাত খাবে, থালা গ্লাস। মা একটা কাঁচি দাও তখন, একটা ছুরিটা দাও, ছুরিটা নিচে, সব থেকে নিচে একটা ছুরিটা আছে। হুম, এখানে নাম লেখে নি যে দিয়েছে, খুব সুন্দরভাবে প্যাকিং করেছে। কি আছে এটার মধ্যে দেখা যাক, ভালো আসছে তো। হুম,
হ্যাঁ, হুম,
এটা কি বলে আমি ঠিক জানি না, এটা মনে হয় সেই জল গরম থাকে ওটা।
এইখানে আয় না, এখানে আয় না। কি হলো?
ভিডিওর মধ্যে ঢুকে যাচ্ছে, আমাকে আবার কথাগুলো কাটতে হবে।
ফ্ল্যাক্স।
ওসব করে
হ্যাঁ, কি বলছি বল, শুনতে পাইছি?
হ্যাঁ, ফ্লাক্সগুলো,
ভালো হয়েছে। গরম জলও সবসময় লাগে।
দুধ গরম জল করে নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে দিয়েছে খুব ভালো কাজ করেছো, এটা খুব কাজে লাগবে। তার সাথে যে মগ দিয়েছে, ঢালবে আর ওকে খাওয়ানো হবে। দাঁড়াও, এই একটা বক্স, এটা কে দিল জানো? এটা বুনি দিয়েছে সেই অমিত কাকুরা, এটা মনে হচ্ছে এটা বাচ্চাদেরই কিছু একটা পাউডারের কোটো।
পাউডারের কোটো।
ও পাউডার মাখবে।
হুম, ভালো উঠছে তো? দেখো গো মা, আসো।
হুম হুম দেখছি, আমি ফোনে দেখে নেবো।
পাউডারের কুটো,
ওটা পাউডার কোটো বাবা,
পাউডার মাখবে।
মেয়ে ছেলে সাজের জিনিস দিয়েছে। এটা কি গ্লাসটা ছিল?
হুম, এটা অর্পণা মা দিয়েছে। ট্যাপ, কাঁসারের থালা।
ও থালা,
হুম, তুমি সরিয়ে নাও।
বাবা কাগজে আমার ভর্তি হয়ে যাবে।
আর তখন মিষ্টি দেওয়ার জন্য, খাবার দেওয়ার জন্য কাগজ পাচ্ছিল না।
এটাও থালা। করো না, ভিডিও হচ্ছে তো।
আস্তে
এটা একটা থালা।
এটা কি স্টিলের?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
থালাই বেশি আছে।
সত্যি কথা, এরকম দেওয়ার সময় কাগজ পাওয়া যায়নি।
এটা বাটিও দিয়েছে। এটা বড় থালা। হুম, এটা একটা থালা আমাদের আছে। ভাত দেওয়া এই খুলি আগে। একটা গ্লাসও দিয়েছে। তার সাথে একটা থালা।
থালাও গাদা হয়ে গেছে, আর কোনো চিন্তা নেই।
হ্যাঁ, এটাই এটাই এটা পেয়েছি। এটা একটা গ্লাস, শুধু শুধু গ্লাসটা, শুধু গ্লাস দিয়েছে। আর এটা এটা দিয়েছে বিরাট বুঝলে।
ইয়ে কর,
হুম, ধনিয়া খালি এর ভেতরে আছে। কি করুন আছে একটা জামা।
এটা এটা ছোটদা দিয়েছে।
ও
হুম, এর মধ্যে অনেক গয়না আছে। গয়নাগুলো লাস্টে দেখাবো, এখন দেখাবো না, তাহলে ভিডিওটা সবাই স্কিপ করে যাবে, দেখবে না।
পরে
কি গয়না পেলে গয়নাগুলো লাস্টে দেখানো হবে। এটা কি আছে? ওয়াও,
না বাবা, এসে
চাল নিয়ে যাবে।
রেস্টুরেন্টের মধ্যে এখানে ভাত দেওয়া হবে, এখানে তরকারি, এগুলো তরকারি, এগুলো সব দেওয়া হয়।
হ্যাঁ,
ঠিক আছে, এটাও মনে হচ্ছে একটা জামা, দাঁড়াও দেখি। ও
সবাই মিষ্টিকেই দিল, মিষ্টির মাকে একটাও দিল না।
হুম,
সবাই মিষ্টিকে দিল, মিষ্টির মাকে একটাও দিল না।
মিষ্টি তো অনুষ্ঠান। এটাকে একটা ড্রেস, শুধু একটা প্যান্ট আছে, ওদিকে থাক।
এত গিফট, এত গিফট, হাত ব্যথা হয়ে যাচ্ছে গিফটগুলো খুলতে খুলতে। একটা জামা,
জামা
ওই দেখ,
এটা গার্ডারের জামাটা পুরোটাই পুরোটাই গার্ডার।
এটা ছোট হয়ে যাবে আজকের মধ্যে পরাতে হবে।
হ্যাঁ পিছনটা গার্ডার আছে,
এটা পরিয়ে নিতে হবে।
প্যান্টটাও খুব সুন্দর।
জামাটাও সুন্দর হয়েছে।
হুম, একটা জামা, সামনেটা গার্ডার আছে, এর সাথে এই প্যান্টটা।
কবে যে হাঁটতে শিখবে।
জামাগুলো সব গায়ের মতনই হবে।
এটা পারিনি যে আমি আমার জামাটা দেবে। একটা জামা, এর সাথে একটা বেল্ট আছে, এর সাথে একটা প্যান্ট। একটা জামা, এই জামাটা বড় আছে।
এইটা আর একটা জামা একই বলো, এটা
হ্যাঁ
আবার রামপালের দোকান কোথাও লাগে।
এটা একটা প্যান্ট,
ওই দেখো,
একটা
বাট টপ
ওইটা একটু ছোট হবে।
টপ আর ঘের, ও বাবা।
ও ওইটা উপর দা।
দু কাঠের জামা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দু কাঠের।
এটা বড় অবধি হবে একটুখানি।
একটা জামা, এটার ভেতরে একটা প্যান্ট আছে, তারপরে এই ঘেরটা, কালারটা বেরিয়ে গেছে, তারপরে এই গেঞ্জিটা।
ও
দাঁড়াও, আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে। এত জামা, একটা জামা,
মনে হয় ওইদিকে হাতটা মাথা বসে না তো,
তাহলে মিষ্টির মতো ছবি আছে প্যাকেটটায়।
যার গিফট সে এখন উল্টে ঘুমাচ্ছে। আমি খাওয়ানোর সময় তো সে একদম উল্টে ঘুমাচ্ছিল। এটা একটা জিন্সের প্যান্ট দিয়েছে, হট প্যান্ট, তার সাথে একটা উপরের জ্যাকেট আর গেঞ্জি। একটা জামা, তার সাথে একটা প্যান্ট,
এই আমাকে বড় হবে।
একটা জামা দিয়েছে। এটা একটা লেগিংস আছে এর সাথে। আর এ ওয়াও, এই ড্রেসটা এত সুন্দর, কি সুন্দর ড্রেসটা দেখো। তাহলে একটা বেল্ট আছে আর লেগিংসটা ছোট হবে মনে হচ্ছে নাকি, ঠিকঠাকই হবে, ঠিকঠাকই হবে, ঠিক হবে।
এটাও ছোট হয়ে যাবে।
একটা জামা, এটা সেটিং করা আছে, চলো খুলি, খুলেই দেখাই। খুলছি যখন ভালো করেই দেখাই তোমাদেরকে, পরে লুকিয়ে লুকিয়ে আমরা দেখবো কেন, সবাই দেখো একসাথে। দাঁড়াও দাঁড়াও, চলো চলো চলো।
মশা উঠছে।
ওকে খায়নি।
ঘুমা একটুখানি একটা পাকা ঘাট ঘাট দিয়ে দাও তো, অত নিয়ে ইয়ে করতে না।
এটা আবার কি? এটা বুঝতে পারছি না জায়গা।
ও এটা গলায় কিন্তু দেয়, দুধ তুলি দুধ তুলি।
দাঁড়া, এটা প্যান্ট,
না, তোমাদের এখানে ঠান্ডাটা কম, আমাদের ওখানে ঠান্ডাটা বেশি।
হ্যাঁ এগুলো মানুষ নেয়, এগুলোর দাম বেশি, অথচ এগুলো
কোনো ভদ্রলোক দিয়েছে।
এটা কি?
তোয়ালে সিস্টেম,
এটা দড়িগুলো খুলে দিতে হবে। এটা একটা এমনি তোয়ালে মতো মনে হচ্ছে, ডিজাইন করা।
তোয়ালে বাচ্চা তুলে যায় না, আর এটা দুধ তোলানি, এটা গলায় বেঁধে দেয় দুধ তোলানি।
হ্যাঁ হ্যাঁ
ওই নালপোষ
তেমন।
হুম
হ্যাঁ, আর এই যে জামাটা, আর এই যে প্যান্ট, এটা সেই তিনটে হলো। এগুলো থালাগুলো ভালো থালা, বাটি, গ্লাস আছে।
এই একটা, এই একটা।
এখন আর জামা প্যান্ট কিনবে না, ওইগুলো বের করে করে পরাবে।
হ্যাঁ হ্যাঁ, পাটা খোল, পাটা খোল, একটা থালা সরে যা মা, দেখছে।
ঠান্ডাটা থালা বাটিও কিনতে হবে না।
একটা থালা, ওগুলোকে দাও, একটা চেয়ার দিয়েছে। আমরা কালকেই চেয়ার কিনলাম, এরকম টুল, একটা টুল দিয়েছে বসার জন্য।
ওটা বসার তীরে।
মিষ্টি বসবে, মিষ্টিকে মিষ্টির মা বসবে এটাতে বসে মিষ্টিকে স্নান করাবে।
হুম,
বাহ, মিষ্টির চুড়ি দিয়েছে মিষ্টির জন্য। দেখো
বাহ, কত সুন্দর।
বাবা জানেন তো।
আমার যেমন একটা চুড়ি আছে, সবাই দেখেছো দুলহান চুড়ি, এরকম মিষ্টির চুড়ি একটা।
কাল দেখি বৌমা চুড়ি না।
ধরো দেখো, পিছন করে খুলে গেছে। আমার কোমরটা ব্যথা হয়ে যাচ্ছে, এত গিফট খুলে খুলে আলা হয়ে গেল।
বাহ, ভালো জিনিসই দিয়েছে গো।
হ্যাঁ, মেয়ে চুড়ি পরবে। এটা কাঁচের গ্লাস দিয়েছে, এটা আমার রাজদাদা দিয়েছে।
তবে এগুলো একটু বড় হলে তবে হবে।
হ্যাঁ
এই লালগুলো চুড়ি তো, হ্যাঁ গা?
কি ব্রা
হ্যাঁ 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 দু হাতে দুটো।
এই লালগুলো চুড়ি তো। ও।
এটা?
ওগুলো দাও, ওগুলো দিয়ে দাও, এগুলো পরে খুলছে, এগুলো না নাম লিখে দিয়েছে, দক্ষিণ সুরা থেকে ওটা দিয়েছে।
এটা
হ্যাঁ, এই তো দক্ষিণ সুরা শান্ত মালিক, শান্ত কাকা দিয়েছে, বাবা শান্ত।
মেয়েদের
কিছু এখন কমেন্ট করবে না।
থালার ভান্ডার, এটা থালা গ্লাস, এগুলো হলো।
কত থালায় খাবে।
আর একটা আছে এটাও থালা, এটা কাঁসারের থালা,
আরে ও ডিজাইন করা
এটা পুজো দেওয়া রেকাবি, এটা পুজো দেওয়া রেকাবি,
দেখাবি না থালা পাতলা।
পুজো দেওয়া যাবে, ওটা ফোন করবে না।
হুম
এই থালাটা পুজো আজার পক্ষে ভালো হবে।
হ্যাঁ
হুম ভিডিওটা হচ্ছে তো না, দেখবে হচ্ছে না। এটা একটা ফ্লাস্ক মতো না, গ্লা এটা ইয়ে জলের বোতল,
বোতল
যেমন একটা আমার আছে ওইরকম।
একটা ফ্ল্যাক্স নাকি?
না না
এই যা কত জল বা
এমনি জল,
কেন
এই দিয়ে নি, দিতে নেই এর মধ্যে
নেই,
জল নেই।
কিছুই নেই, খালি।
হুম,
কিছু নেই তো জানি, ওটা তো নতুন দোকান থেকে এনেছে।
আ এটা কাঁচের বাটির সেট মনে হচ্ছে, ভারী কাঁচের বাটির সেটই
ওটা ওটা কি?
কি লেখা আছে?
মনে হচ্ছে, কিছু লেখা নেই, নাম লেখা নেই। আইডিয়া করলাম ভারীটা দেখে।
এটা মনে হয় মামা দিয়েছে।
না না,
হ্যাঁ,
না না মামারা দিয়ে
কোন মামা বলো তো? যে আমার পুজো করতে আসে আমাদের।
ও শঙ্কর মামা।
হ্যাঁ, আমাকে হাতে ধরে
মামা এসেছিল
হ্যাঁ, মলয় আসে না।
দিয়েছিল একটা।
কাঁচের বাটির সেট সাইড করে রেখে দাও। এবার আসি টেডি বিয়ারে।
ওটা কি?
দাঁড়াও, টেডি বিয়ারে এটা দিয়েছে একটা দীপ্তময় দাস, একটা বাচ্চা পাড়া ছেলে ছোট্ট।
ওটা খুলে কি হবে?
হুম, ও দাদা, মিষ্টির দাদা।
হুম এই যে একটা টেডি, হ্যাঁ তো পুতুল দিয়েছে,
ও পুতুলি আছে।
খুব সুন্দর দেখতে।
ও পাগলে দেখবি বগলে করে নিয়ে নিয়ে বেড়াবে এখন।
সাজানো হয়নি ব্যাগ করে দিল। হ্যাঁ একটা টেডি কে দিয়েছে এখন মনে নেই।
এগুলা এর মধ্যে পরে ঢোকাবে।
হ্যাঁ রেখে দাও, এখানে রাখো না, ভিডিও হচ্ছে তো।
এই এই কাগজগুলো ফেলো না, ওইরকম।
তো নেক্সট এই একটা টেডি, একটু সরো, দুটো টেডি হলো। একটা বড় টেডি আছে, ওর বাবারে ঢাকা পড়ে যাচ্ছি, এটা পিছনেই রাখছি।
এইগুলো কিন্তু দারুণ।
হ্যাঁ এগুলো পিছনে রাখছি। একটা একটা আজকে পুতুলের দোকান দিয়েছি আমরা, এটা নিচে দিয়ে আছে।
ওটা সরিয়ে
এরকম চেনের মতো থাকলে সবটাই।
না ছোট হয়েছে দিয়েছে।
না,
হ্যাঁ এটা এটা দাদার বন্ধুরা দিল, আমি দেখলাম তো দুটো হাতে করে ক্যাডবেরি ছিল দেখে বুঝতে হুম যে একটা
এটা অভিরা নিয়ে এলো তো ক্যাডবেরি।
ওরে বাপরে,
আমি তারপরে যাবো
এটা মনে হচ্ছে এরকম রেগে আছে, দেখো বুনি,
পুতুলের জন্য ঘর জোড়া,
হ্যাঁ
হুম
ওটা মনে হচ্ছে রেগে আছে
পুতুলের তুই ঘর জোড়া।
হ্যাঁ,
এরকম ভাবে। এটা ক্যাডবেরি মনে হয়।
এটা মিষ্টির নয়, এটা মিষ্টির পিপি। ঠিক আছে, এগুলো দেখানো হলো।
এই তো এই তো
ওটা কি?
এটা দাও ক্যাডবেরি।
ক্যাডবেরি খাওয়ার জিনিস
ও
ওখানেই রাখো, ওখানেই রাখো, আমি
এই যে একটা গাড়ি, এটা মিষ্টির পিছন দিয়েছে।
আচ্ছা, ওদের ঘরে অত দূর থেকে আনতেও তো হয়েছে।
এবার গয়না দেখাবো। তো গয়না এই যে পায়ের এই নুপুরটা আমার মা দিয়েছে, ঠিক আছে। এই হাতের চুড়িগুলো আমার বাবা দিয়েছে। আর এই সামনের একটা চুড়িটা কি ছোটো মামারা দিল না মনে হয়, না ছোটো মামা নয়, চাই ছোটো মামা গলা দিয়েছে।
কারা সব দিয়েছে, তাহলে এগুলো এগুলো পেয়েছে
যাই হোক, একটা পেয়েছি। আর এটা আমার এই দিদা দিয়েছে, দিদাকে দেখিয়ে দাও, দিদাকে দেখিয়ে দাও, একবার দিদাকে দেখিয়ে দাও, তাকাও তাকাও তাকাও, এই যে দাঁড়াও, ওটা আমার বাবার পিসি, তো ওরা এটা দিয়েছে। যাই হোক, এই দু হাতি আছে। আর এখানে হার আছে, আমাদের পাড়ার একটা দাদু দিয়েছে একটা রূপোর হার, আমার দাদা দিয়েছে একটা রূপোর হার, আর আমার ছোটো মামারা দিয়েছে একটা রূপোর হার। তো আর এই কোমরের এই বোর্ডটা দিয়েছে ওর পিছন, একটু জুম করো, এই যে
জুম করেছি,
ওটা কে দিয়েছে?
ওর পিছন,
জামাই,
হ্যাঁ,
এই যে কোমরে বোর্ডটা কোমরে পড়ে আছে।
আমার বিয়াই।
ওই কোমরের ডাল।
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও,
আর এই গাড়িটা,
হ্যাঁ,
গাড়িটার কোমরের ডাল দিয়েছে, বা ভালো জিনিস দিয়েছে।
আমার ব্যাগের সামনে চেনটাকে নাকের আছে বার করে, এটা তো কিছুই নেই, খালি তো।
আমি জুম করছি। হ্যাঁ,
কি ছিল এটা?
হ্যাঁ ও তাহলে আমি ইয়ে তো ইয়েটা ছিল ওটা, ওটার মধ্যে রেখেছি দেখ, তাহলে খুলে তখন আমার পড়াচ্ছিলাম, এই এইটাই আমি রেখেছি।
হুম, একটা তক্তি আছে হাতের, পরানো হয়নি। আমার ব্যাগের সামনে চেনে আছে একটা নাকের, ওটা বার করে শুধু। একটা ভেজলেট হাতের।
এটা ভেজলেট, ওই যেটা কিছু যেটা কিছু নেই, হ্যাঁ যেটা কিছু নেই
ওইটা বোধ হয় টুম্পা দিল নাকি?
এটা একটু মোটা বাড়াই বলো।
সেটা বালাগুলো ছিল, বালাগুলো নিয়ে পরিয়ে দিয়েছি।
হুম হুম, ব্যাগের সামনে চেনটা করে দাও। এই একটা ওর হাতের ভেজলেট এখন জড়িয়ে গেছে, দাঁড়াও খুলে দিচ্ছি।
এটা শুধু আছে।
হুম হুম হুম, একটা আছে দেখো, এটা খালি আর একটা একটা।
এই যে এই কোমরে বোর্ডটা রিন্টু দিয়েছিল, মানে মিষ্টির পিছন দিয়েছে। আর এই বালা জোড়া একটা পেয়েছি, একটা বালা জোড়া, আর এই গয়নাগুলো সব পেয়েছে। তো দেখে নাও, চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
এই হাতের ভেজলেটটা দেখালাম, তক্তিটা দেখালাম, কোমরের এই বোর্ডটা দেখালাম, নুপুর, হার, চুড়ি সব দেখানো হয়ে গেছে। এগুলো রূপোর মধ্যে পেয়েছে।
চা তিন তিন গাছা হাত।
আর হ্যাঁ হ্যাঁ, আর একটা এই যে সোনার নাকের পেয়েছে, এটা আমার মাসি দিয়েছে। ঠিক আছে, তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিও দেখার জন্য।